এই দুনিয়ার মোহে পড়ে কতক মুসলমান, এই দুনিয়ার মোহে পড়ে কতক মুসলমান। নামাজ রোজা সব ছাড়িয়া শোনে টিভির গান। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান? এই দুনিয়ার মোহে পড়ে কতক মুসলমান, এই দুনিয়ার মোহে পড়ে কতক মুসলমান। নামাজ রোজা সব ছাড়িয়া শোনে টিভির গান। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান? ঠিক না? নামাজেরই কইলে কথা, দেখায় কত অজুহাত, হাতে ব্যথা, পায়ে ব্যথা, আরো নাকি গিরায় বাত। নামাজেরই কইলে কথা, দেখায় কত অজুহাত, হাতে ব্যথা, পায়ে ব্যথা, আরো নাকি গিরায় বাত। রুকু সেজদা করতে নাকি, রুকু সেজদা করতে নাকি মাজায় লাগে টান। ওরা কেমন মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান? সারা সপ্তাহ মসজিদ খালি, নামাজ পড়ার মানুষ নাই। মাশাআল্লাহ শুক্রবারে দেখি লোকের অভাব নাই, ঠিক কি না? সারা সপ্তাহ মসজিদে লোক থাকে? আমাদের এলাকায় তো থাকে না, আপনাদের এখানে থাকে কিনা জানি না। জুমার দিন দেখা যায় হয়তো 20-25 জন হয়, কিন্তু অন্য ওয়াক্তে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব ছাড়া দুই তিনজন থাকে, ঠিক কিনা? অনেক সময় জামাতই হয় না। সারা সপ্তাহ মসজিদ খালি, নামাজ পড়ার মানুষ নাই। মাশাআল্লাহ শুক্রবারে দেখি লোকের অভাব নাই। আসে আবার সবার শেষে, আসে আবার সবার শেষে রুকুতে পায় ইমাম। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান? জোহর কাটায় নাওয়া খাওয়ায়, ফজর কাটায় ঘুমেতে, আসর কাটায় খেলাধুলায়, বিভিন্ন কাজকর্মেতে। জোহর কাটায় নাওয়া খাওয়ায়, ফজর কাটায় ঘুমেতে, আসর কাটায় খেলাধুলায়, বিভিন্ন কাজকর্মেতে। মাগরিব এশা কাটায় তারা, মাগরিব এশা কাটায় তারা, শুনে টিভির গান। ওরা কেমন মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান? এই দুনিয়ার মোহে পড়ে কতক মুসলমান, এই দুনিয়ার মোহে পড়ে কতক মুসলমান। নামাজ রোজা সব ছাড়িয়া শোনে টিভির গান। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান?
ওয়াজ মাহফিল হইলে কোথাও সেথায় যাইতে চায় না মন, রাত্রি জেগে দেখতে পারে সুন্দরী মাইয়ার নাচন। ঠিক কিনা বলেন? এলাকায় কি মানুষ কম আছে বলেন? এত সুন্দর একটা আয়োজন, আজকে মানুষ কয়জন দেখেন? ওই যেখানে বাজার, যেখানে যাই দেখেন ওখানে কত লোক, ওখানে অনেক লোক বসে আছে, কিন্তু তারা আসলে মাহফিল আসে নাই, ঠিক কিনা? ওয়াজ মাহফিল হইলে কোথাও সেথায় যাইতে চায় না মন, রাত্রি জেগে দেখতে পারে সুন্দরী মাইয়ার নাচন। দুই আঙ্গুলের চিপায় আবার, দুই আঙ্গুলের চিপায় আবার বিড়ি মারে টান। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান? কতেক মুসলমানে আবার প্যান্ট শার্ট পরে গায়েতে, কপালেতে চশমা জোড়া, চামড়ার জুতা পায়েতে। মুসলমানের লেবাস কি? পাঞ্জাবি, টুপি। কিন্তু কতেক মুসলমানে আবার প্যান্ট শার্ট পরে গায়েতে, কপালেতে চশমা জোড়া, চামড়ার জুতা পায়েতে। বুক খুলে হাঁটে তারা, বুক খুলে হাঁটে তারা, দেখায় এলাকার মাস্তান। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান? এই দুনিয়ার মোহে পড়ে কতেক মুসলমান, এই দুনিয়ার মোহে পড়ে কতেক মুসলমান। নামাজ রোজা সব সারিয়া শোনে টিভির গান। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান?